পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ইউটিউবে মুক্তি পেল অভিনীত মুশফিক আর ফারহানের অভিনীত নতুন নাটক মাস্তান। আর মুক্তির পর থেকেই নাটকটি দেখে দর্শকরা ভাসছেন আবেগে। ফেসবুক, ইউটিউব মন্তব্যের ঘরে চলছে রীতিমতো কান্নার রোল। আব্রাহাম তামিমের গল্পে চিত্রনাট্য ও সংলাপে নাটকটি নির্মাণ করেছেন রুবেল অংশু। ঈদ উপলক্ষে পনেরোই জুন সিএমবির ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে এই নাটকটি। মাস্তান মুক্তির পর থেকেই দারুণ সাড়া পেয়েছে সংশ্লিষ্টরা। প্রকাশের পর থেকেই এক দশমিক সাত মিলিয়ন দর্শকরা দেখেছে এই নাটকটি। সে সঙ্গে নাটকটির প্রশংসায় ভাসিয়েছেন নেটিজেনরা। ইউটিউবে নাটকটি দেখে বিভিন্ন দর্শকরা নানা রকমের মন্তব্য। এক দর্শক নাটকটির মন্তব্যের ঘরে লিখেছেন, অসাধারণ নাটক, সত্যি মন ছুঁয়ে গেছে এমন নাটক দেখে। কোরবানির সময় লাখ লাখ মানুষ কান্নায় ভাসছে প্রিয় পশুর মায়ায়। এছাড়াও এমন অসংখ্য মন্তব্যে ভরে গেছে কমেন্ট বক্স। মাস্তান শিরোনামের নাটকটির প্রসঙ্গে অভিনেতা ফারহান বলেন, এটা আমার জন্য গুড ওপেনিং বলা যেতে পারে। এরই মধ্যে ঈদুল আজহায় প্রথম কাজটি প্রকাশ পেয়েছে, বেশ ভালো সাড়া পেয়েছি। নাটকে আমি যেমন মাস্তানের জন্য কেঁদেছি, এখন দর্শকরা কাঁদছে আমাদের দুজনার জন্য। ধন্যবাদ জানাই নাটকের সকল সংশ্লিষ্টকে।